পুলিশ প্রশাসন শব্দদূষণ এদের কাছে খুব বড় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সব কিছু সহ্য করতে পারবে, কিন্তু শব্দদূষণ পুলিশ সহ্য করতে পারবে না। কারখানা থেকে ধোঁয়া বার হয়ে বায়ু দূষণ হচ্ছে, সেদিকে পুলিশের কোনো নজর নেই। আমাদের সাউন্ড জগৎকে পুলিশ বারবার আক্রমণ করছে। আমরা সংগঠন বা ইউনিয়ন করে তাদেরকে আটকাতে পারছি না। এক একটা সময় আসছে সেখানে পুলিশ আমাদেরকে ডাকছে এবং বক্সের সংখ্যা কমিয়ে দিচ্ছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুরে এত নোংরামি করছে পুলিশ প্রশাসন, তার বিরুদ্ধে প্রতিবাদ করার একমাত্র রাস্তা হলো স্ট্রাইক করা। অনেক আগে আমি বলেছিলাম যে স্ট্রাইক না করলে কিন্তু এমন দিন আসছে যে পুলিশ ঘর থেকে মাল তুলে নিয়ে যাবে। সেটাই পূর্ব মেদিনীপুরে হয়েছে, ঘর থেকে মাল তুলে নিয়ে গেছে। কিছু কিছু জায়গায় ফুল কম্পিটিশন বন্ধ করে দিয়েছে, ধরে নিয়ে যাচ্ছে, সেট তুলছে, ব্যাপক অত্যাচার করছে। আচ্ছা, এটা কি সম্পূর্ণ পুলিশেরই দোষ? আমাদের সাউন্ড ইউনিয়নের কোনো দোষ নেই। আমাদের হুগলি বর্ধমান এখানে সাউন্ড ইউনিয়ন মোটামুটি একটা জায়গায় চলে এসেছে। এই আমার এখানে শান্তিপুরে বড় কম্পিটিশন হয়ে গেল, একটু পুলিশে ঝামেলা করিনি, কারণ আমাদের সংগঠনের মিল আছে, আমাদের সংগঠনের জোর আছে। পূর্ব মেদিনীপুরে কি হয়, যে সিস্টেমগুলো তৈরি করে দেওয়া হয় সেগুলো সবাই মানে না। বড় বড় কিছু মাইক মালিক আছে নিজেদের খুব বড় হনু মনে করে, আজকে তাদের জন্য পুলিশি অত্যাচারটা বেড়েছে। 4 বেস 4 টপ নিয়ম করা হয়েছিল, সেটা অনেকেই মানেনি, গিয়ে বাজাচ্ছে আর পুলিশ অত্যাচার শুরু করে দিচ্ছে। এটা সম্পূর্ণ পুলিশের দোষ নয়, আমাদের ইউনিয়নের দোষ আছে। এই যে আমি দেখলাম মহরমের আগে রাস্তা স্ট্রাইক করা হচ্ছে, মহরমে মাইক বাজাতে দেবে না পুলিশ, নিষেধাজ্ঞা করে রাস্তায় স্ট্রাইক করা হচ্ছে, পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক হচ্ছে। তারপরে কিছু কিছু পারমিশন দিয়েছে, বক্সের সংখ্যা আরও কমিয়ে দিয়েছে, চোঙের সংখ্যা কমিয়ে দিয়ে বাজানো হচ্ছে, ছোটোখাটো মতো কম্পিটিশন হচ্ছে। মানে দিনকে দিন আমরা ইউনিয়ন করার পরও কেন ছোট হয়ে যাব, আমার কাছে একটাই প্রশ্ন। তাহলে আমাদের ইউনিয়নের কোনো ফল্ট আছে? ইউনিয়নের যে কার্যকারিতা তার কিছু ভুল আছে? আমরা কি প্রশাসনের সঙ্গে বসে প্রশাসনকে বোঝাতে পারছি না? ফল্ট তো আছে। এই ঝামেলাটা আমাদের হুগলি বর্ধমানে এগুলোতে হতো, কিন্তু সেটা আপাতত ঠিক হয়ে গেছে, প্রশাসনকে বোঝানো গেছে। কারণ আমাদের হুগলি বর্ধমান ইউনিয়নের একটা মিল আছে, এরা সবাই সবাইয়ের কথা শোনে। হ্যাঁ, এখানেও ভিতরে ভিতরে অনেকে অনেক কথা শোনে, তবুও শুনতে হয়, বাধ্যতামূলক করা হয়েছে, শুনতেই হবে। যার ফলে আমাদের এখানে পুলিশের সমস্যাটা হচ্ছে কম, হলেও কোনো সেট পুলিশ ধরছে না, ধরলেও সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া হচ্ছে। আর পূর্ব মেদিনীপুরে প্রশাসন এমন করছে যেন পূর্ব মেদিনীপুরে শব্দ দূষণটা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, এমন ধরনের। আসলে যখন দেখবে কোনো থানায় বড় অফিসার আসবে নতুন নতুন, তারা একটু কাজ দেখাতে চায়, আমি এসেছি দেখুন, আমি এ করছি ও করছি, উপর মহলে দেখাতে চাই যে আমি প্রচুর কাজ করছি।
কিছুদিন পর দেখবেন বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। সেই ধরনের কেসটাই পূর্ব মেদিনীপুরে ঘটছে। আর পূর্ব মেদিনীপুরে সাউন্ড ইউনিয়নের যথেষ্ট জোর আছে, ওদের অনেক জোর আছে, প্রায় দিন মিটিং হয় ওখানে। কিন্তু সমস্যা হচ্ছে কিছু পোঁত পাকামো মাইক মালিক আছে, তারা এটা মানতে চায় না, নিজেদেরকে অনেক কিছু মনে করে। ফলস্বরূপ আজকে ভুগতে হচ্ছে অন্যান্য মাইক মালিকদের। তাই আজকে বাড়ি থেকে সেট তুলে নিয়ে যাচ্ছে। আচ্ছা, বাড়ি থেকে সেট তুলে নিয়ে যাওয়ার মানেটা বোঝেন? কত বড় অপরাধ করলে তবেই বাড়ি থেকে সেট তুলে নিতে। কী অপরাধ করেছে আমাদের সাউন্ড জগৎ বা সাউন্ড মালিক যে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যেতে হবে? এর বিরুদ্ধে ঘোর প্রতিবাদ হওয়া অবশ্যই দরকার হচ্ছে। পূর্ব মেদিনীপুরের লোক কিন্তু পিছিয়ে নেই, তারা স্ট্রাইক করেছে ক্ষণিকের জন্য। আজকে 20 তারিখ, যত সম্ভব আজকেই মিটিং আছে, সিদ্ধান্ত নেওয়া হবে সেখানে ফুল স্ট্রাইক করা হবে বা পুলিশ যে তুলছে তার কারণগুলো খোঁজা হবে, আর তার একটা সিদ্ধান্ত নেওয়া হবে। শুধু সিদ্ধান্ত নেওয়া হলো নিলেই হবে না, তার কার্যকারিতা করতে হবে। পুলিশের এই অত্যাচার কিন্তু বন্ধ করতে হবে ভাই, যেভাবেই হোক। এখন কি হচ্ছে, যে কোনো অনুষ্ঠান হচ্ছে তখন পুলিশ আমাদের ইউনিয়নের যে কোনো কাউকে ডেকে নিচ্ছে, দু চারজনকে ডেকে নিয়ে তাদেরকে বলা হচ্ছে এই মেলাটা হচ্ছে, এই মেলায় এতগুলো সাউন্ড বাজানো যাবে না, কমিয়ে দিতে হবে। তখন আমাদের ইউনিয়ন কি হচ্ছে সেটাই সাঁই দিচ্ছে এবং চলে আসছে। প্রতিবাদ করছে না যে স্যার আমাদের এই মেলাটা পুরাতন মেলা, এখানে এই হয়ে আসছে, আজ পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি এখানে হয়নি, সাউন্ডের জন্য কেউ হার্ট অ্যাটাক করে মারা যায়নি, তবে কেন এমন হচ্ছে, এমন করছেন, এই প্রতিবাদটা করা হচ্ছে না। কিছু কিছু অ্যাক্সিডেন্ট ঘটেছে উল্টে গিয়ে, সেটটা উল্টে গিয়ে। তার জন্য সবসময় বলি, যখন রোড শো করবে, বিশেষ করে আরসিএফ সেটগুলো, তখন তার ধারে কাছে কাউকে থাকতে দেবেন না। সেট উল্টে যেতেই পারে, অত বড় সেট একটা গাড়ির ওপর আছে, উল্টে যেতেই পারে। আর যে সেটগুলো আমাদের এইভাবে বাঁধা হয়, বেশিরভাগ দেখছি এইভাবে বাঁধা হচ্ছে, ঠিকঠাক বাঁধা হচ্ছে না, সামনের দিকে উল্টে যাচ্ছে এবং সামনের দিকে ক্ষয়ক্ষতি হচ্ছে। তা এইভাবে কাত করে সেটটা বাঁধাটা একটু বন্ধ করতে হবে, একটু বাঁধ, এইভাবে কাঁদলে সেইভাবে বাঁধুন, নাহলে বাঁধতে না পারলে কাত করে সেট বাঁধার সিস্টেম ইউনিয়ন থেকে অবশ্যই এই দিকটা নজর রাখা দরকার। একটা প্রাণের মূল্য অনেক। এই সেটটা যে এইভাবে কাজ করে বাঁধা হচ্ছে, অনেক সেট দেখছি এইভাবেই কাজ করে উল্টে যাচ্ছে, সাইডে উল্টে যাচ্ছে। তাই ইউনিয়ন থেকে কড়া পদক্ষেপ নেওয়া দরকার। এই সেট বাঁধার জন্যে প্রফেশনাল ভালো লেবার বা ভালো অপারেটর বা ভালো লোক দরকার। তারপর সেটটা বাঁধবেন, তারপর রোড শুরু করতে যাবেন। আর ওই সেট বাঁধার পর অন্তত সাইডে 10 হাত কাউকে রাখবেন না, যতটা পারবেন সেফটি রাখার চেষ্টা করবেন। উপর থেকে টানা বাঁধার চেষ্টা করবেন, সামনের দিকে না কাত হয়ে পড়ুক। সামনের দিকে পড়লে ড্রাইভার তো গাড়িটা চালাবে, তাই না? সাইডে দুই সাইডে 10 হাত করে গ্যাপ রাখুন, কাউকে থাকতে দেবেন না ওখানে। তার জন্যে যে পজিশনে যাবেন সেই পজিশনেই কিন্তু যেন ছেড়ে থাকা যায়, দুই সাইডে দু দুটো চারটে, 10 হাতের মধ্যে কাউকে ঢুকতে দিলে হবে না।
কিন্তু আমাদের কম্পিটিশন পাগল এমন কম্পিটিশন লাভার বয়রা আছে, তারা কিন্তু দেখি তো কম্পিটিশনগুলো এত লোক জমায়, লোক জায়গা দিতে পারছে না, তাদের আটকানো যায় না। তাই এত লাভার আছে কম্পিটিশন, তাদের মনোবল ভেঙে যায় যখন পুলিশ এইসব অত্যাচারগুলো করে। তাই পুলিশের এই অত্যাচার থেকে বাঁচার জন্য পূর্ব মেদিনীপুরের সাউন্ড ইউনিয়নকে বলবো আরও কঠোর হতে হবে। স্ট্রাইক আপনারা করেছেন, অবরোধ করছেন, সব ঠিক আছে। আজকে অবরোধ করেছে বলে, মহরমের আগের দিনে অবরোধ হয়েছে বলে মহরমের সময় কিছু কিছু মাল বাজাতে দেওয়া হয়েছে, নাহলে তো ফুল স্ট্রাইক করেছে। পূর্ব মেদিনীপুর থেকে প্রশাসন বলেছিল ফুল মাইক সেটা পজিশন করাই বন্ধ করে দেয়, কিন্তু আজকে স্ট্রাইক করার জন্য আজকে পূর্ব মেদিনীপুর প্রশাসন একটু নরম হয়েছে। আরও স্ট্রাইক চাই। এই পূর্ব মেদিনীপুরের হাত ধরেই গোটা পশ্চিমবাংলাটা যেন স্ট্রাইক চলে আসে, তবেই প্রশাসন বুঝতে পারবে সাউন্ড জগৎটা কি, কম্পিটিশন জগৎটা কি, এই কম্পিটিশনের সঙ্গে যুক্ত আছে কত লোক, কত লোক এইখান থেকে ইনকাম করে তাদের সংসার চলে, এইটা বোঝাতে হবে। এটা পূর্ব মেদিনীপুরে অলরেডি শুরু হয়ে গেছে, আমি চাইবো আরও শুরু হোক। আজকে তাদের মিটিং হওয়ার কথা আছে, আমার কানে খবর আছে। আজকে মিটিংয়ে কী হলো সেই খবর নিয়ে আপনাদের কাছে আসবো। তো এখন পূর্ব মেদিনীপুরের সাউন্ড ইউনিয়ন ওরা এমন সিদ্ধান্ত নিয়েছে যে স্ট্রাইক করবে বা মাইক বিভিন্ন জায়গায় দেবে না, কোনো সরকারি প্রতিষ্ঠান দেবে না, এমন স্ট্রাইক আমাদের চলছে। সেটা নিয়ে আজকে ফুল ফাইনাল খবর হবে। আজকে 20 তারিখ, অপেক্ষা করছি আমরা যাতে তারা কঠোরভাবে এর একটা সিদ্ধান্ত নিক এবং এই সাউন্ড জগৎটা নিয়ে সমস্ত কিছু নিষ্পত্তি করে দিক। পুলিশি অত্যাচার যেন আর কোনোদিন না আসে এর ভিতর। পুলিশি অত্যাচার আসবে না। আর একটা জিনিস করতে হবে, সেটা হলো যখন আমরা সাউন্ডের সাউন্ডে কম্পিটিশন করে প্রায় সময় দেখি পার্টিতে পার্টিতে মারামারি করছে, গন্ডগোল করছে, তখনই কিন্তু সবথেকে খারাপ লাগে। গন্ডগোল মারামারি করলে পুলিশ যাবেই। 4 বেস 4 টপের আমরা পারমিশন দিলাম, আমি 6 বেস 6 টপ নিয়ে গেলে গন্ডগোল হবেই। তাই কিছু কিছু ব্যাকা মাইকওয়ালাকে আমি বলছি তাদেরকে সোজা করার ব্যবস্থা করুন, না হলে কিন্তু ইউনিয়নটা এইভাবেই নষ্ট হয়ে যাবে, একতা থাকবে না। তাদের টাকা আছে, তাদের টাকা তাদের কাছে আছে, আপনাকে 1 টাকা দিয়েও দান করবে, তাই তাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। নিয়ম নিয়ম, আইন সবার জন্য সমান। আইন যখন তৈরি করবেন সবার জন্যই করবেন। একটা বড় মালিক বলে সে যেমন তাই করে যাবে, তাকে কখনো প্রশ্রয় দেবে না। সবাই মিলে এক হয়ে যদি তার পিছনে বাঁশটা পুড়ে দেন, তার ক্ষমতা নেই যে কোথাও গিয়ে ফিল্ডে মাল ভাড়া দেয়। যখনই যাবে আপনারা গিয়ে সেখানে তার মালটা বন্ধ করে দেবেন, সেখানকার স্থানীয় প্রশাসনকে বলে তাকে ধরিয়ে দেবেন। এরকম দু একটা করুন, দেখবেন আসলে বড়লোকদের পায়ে তেল দেওয়ার মতো লোক সবসময় আগে থেকেই আছে, এখনও আছে। তাই তেল দিয়ে কিন্তু লাভ হয় না, তেল দিয়ে ক্ষতি হয়। তার পিছনে তেল দিলে আপনাকে সে খেতে দেবে না। আর টাকা আছে তার আছে, আপনার কি? তাই পূর্ব মেদিনীপুর সাউন্ড ইউনিয়নকে বলবো আরও কঠোর হতে হবে। আপনারা কঠোর হয়েছেন, আরও কঠোর হয়ে যান। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.